আজকে আপনাদের জন্য পান গলা নিয়ে এসেছি, চল্লিশ থেকে বিয়াল্লিশ বডির জন্য একদম পারফেক্ট মাপ। তো দেখুন, পান গলা কাটিং করার জন্য এখানে একটি বক্রম দুই ভাঁজে ভাঁজ করে নিতে হবে। এরপর চল্লিশ থেকে বিয়াল্লিশ বডি হলে এখানে আমরা গলার লম্বাটা দিব সাড়ে ছয় ইঞ্চি এবং আড়ের মাপটা দিব পৌনে তিন ইঞ্চি এবং উপরের দিকেও পৌনে তিন ইঞ্চিতে নিব। এরপর একটা স্কেল নিব, স্কেল দিয়ে এখানে চার কোণা একটা বক্স তৈরি করে নিব। এটা হচ্ছে চল্লিশ থেকে বিয়াল্লিশ বডির জন্য পারফেক্ট পান পাতা গলার মাপ। তো আপনারা যদি একটু বড় গলা ব্যবহার করেন অবশ্যই লম্বা সাত ইঞ্চি দিবেন, আর যদি একটু ছোট গলা ব্যবহার করেন ছয় ইঞ্চি দিবেন। তো এখান থেকে চারকোনা বক্সটা যখন হয়ে যাবে এখান থেকে আমরা দুই ইঞ্চিতে একটি চিহ্ন করে নিব, যাতে আমরা একদম সহজভাবে পান পাতার গলার ডিজাইনটি কাটিং করে নিতে পারি। তো এখান থেকে যখন দাগ হয়ে যাবে তখন আমরা আবার এই কোণার থেকে আড়াই ইঞ্চিতে একটি চিহ্ন করে নিব। তো এখন আমি পান পাতার ডিজাইনটি আর্ট করে দেখাচ্ছি একদম সহজভাবে। তো আপনারা আমার হাতের দিকে খেয়াল করে দেখুন, আমি যেভাবে পান পাতা গলার ডিজাইনটি আর্ট করে নিচ্ছি সেমভাবে আপনারা এই ডিজাইনটি ভাবে আর্ট করে নিতে পারেন। তো আপনি যদি এখন ব্যস্ত থাকেন ভিডিওটি আপনার ফেসবুকে শেয়ার করে রাখুন, যখন জামা তৈরি করবেন এই গলার ডিজাইনটি দেখে দেখে তৈরি করে নিতে পারবে। সুন্দর একটি পান পাতা গলার ডিজাইন চল্লিশ এবং বিয়াল্লিশ বডির জন্য একদম পারফেক্ট মাপ। তো এভাবে যখন দাগ করা হয়ে যাবে এখন হচ্ছে এখান থেকে বাড়তি বক্রম নিতে হবে এক ইঞ্চি। তো এক ইঞ্চির বক্রমের দাগটাও এভাবে সুন্দর করে ডট ডট দিয়ে করে নেবেন। তো এভাবে যখন ডট ডট দিয়ে দাগটা করা হয়ে যাবে এখন হচ্ছে প্রথমে বাইরের বক্রমটা কেটে ফেলে দিবেন। তো এভাবে হচ্ছে বাইরের যে বাতিল বক্রমটা হবে সেটা হচ্ছে আগে কেটে ফেলে দিবেন। এরপর হচ্ছে ভিতরে যে দাগ করেছেন সেই দাগ অনুযায়ী গলার ডিজাইনটি কাটিং করে নিতে হবে। তো ভিউয়ার্স, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই এই ভিডিওতে একটি লাইক দিবেন। আপনি কোন জেলার থেকে আমার এই ভিডিওটি দেখলেন কমেন্ট করে জানাবেন। আর এরকম ভিডিও যদি প্রতিদিন দেখতে চান অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, আর ইউটিউব চ্যানেল থেকে দেখলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
লাভলি গলার ডিজাইন কিভাবে কাটিং করবেন খুব সহজ নিয়মে দেখিয়ে দিব। তো লাভলি গলার ডিজাইন কাটার জন্য এখানে একটি ফিউজিং বক্রম দুই ভাঁজে সমান করে ভাঁজ করে নিয়েছি। এখন হচ্ছে গলার লম্বা দিব সাড়ে ছয় ইঞ্চি, আড়ের মাপটা দিব পৌনে তিন ইঞ্চি। তো উপরের দিকেও পৌনে তিন ইঞ্চিতে এভাবে একটা চিহ্ন করে নিব। এখন একটা স্কেল নিব। তো স্কেলটা এখানে বসিয়ে সুন্দর করে চার কোনা একটা বক্স তৈরি করে নিব। তো এভাবে যখন বক্সটা তৈরি করা হয়ে যাবে, এখন ডিজাইনটি করার জন্য সহজ কিছু নিয়ম দেখিয়ে দিব। তো আপনি যদি দেখেন খুব সহজেই ডিজাইনটি করে নিতে পারবেন। তো এই কোণার থেকে হচ্ছে সোয়া চার ইঞ্চিতে একটি চিহ্ন করে নেবেন। এরপর হচ্ছে নিচের দিকে সোয়া দুই ইঞ্চিতে আরেকটি চিহ্ন করে নেবেন। উপরের চিহ্নের থেকে ভিতর ভাগে এক ইঞ্চিতে একটি চিহ্ন করে নিতে হবে। তো এভাবে হচ্ছে দাগ টেনে নেবেন। নেওয়ার পর এখন হচ্ছে লাভলি গলার ডিজাইন কাটার জন্য এখানে একটু লাভের মতো ডিজাইন করে নিতে হবে। তো এই লাভের মতো ডিজাইনটি করার জন্য এই গলার নাম দিয়েছি লাভলি গলা। তো এইভাবে হচ্ছে সুন্দর করে আবারও দাগটা টেনে মিল করে নেবেন। তো আপনি যদি এখন ব্যস্ত থাকেন, ভিডিওটি আপনার ফেসবুকে শেয়ার করে রাখুন। যখন জামা তৈরি করবেন এই গলার ডিজাইনটি দেখে দেখে তৈরি করে নেবেন। তো এইভাবে হচ্ছে সুন্দর করে মিল করে নেবেন, যেন দেখতে একটু লাভের মতো মনে হয়। তো এভাবে যখন হয়ে যাবে, এখন হচ্ছে বাড়তি বক্রম নিতে হবে এখান থেকে এক ইঞ্চি। তো এক ইঞ্চির বক্রমটা এভাবে সুন্দর করে ডট ডট দিয়ে দাগ করে নিয়ে গলার ডিজাইনটি কাটিং করে নেবেন। এরপর হচ্ছে বাইরের বক্রমটা আগে কেটে ফেলে দিবেন। তো ভিউয়ার্স, ছোট্ট একটি অনুরোধ থাকবে, অবশ্যই এই ভিডিওতে একটি লাইক দিবেন। ভিডিওটি কোন জেলার থেকে দেখছেন অবশ্যই আপনার জেলার নামটি কমেন্ট করবেন। আর এরকম গলার ডিজাইনের ভিডিও যদি প্রতিদিন দেখতে চান অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। আর যদি ইউটিউব থেকে দেখেন অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।